হাসপাতালে ডাক্তার থেকেও নেই, সময় মতো যেমন আসেন না, আবার বেরিয়ে যান সময়ের আগেই। ইমার্জেন্সিতে রোগীর হাতে পায়ে ব্যান্ডেজ করেন ওয়ার্ড বয়। শুধু তাই নয়, ডাক্তারের বদলে রোগীকে ছাড়পত্র দিচ্ছেন কমিউনিটি মেডিকেল
মন্ত্রী এমপি ছাড়া কেউ ইয়ে করতে পারে না।
কত উপজেলা চেয়ারম্যান কত কি করে লাইতেছে, করে লাইতেছে।
অফিসার, এমনকি দিচ্ছেন ডেথ সার্টিফিকেটও। এমন মারাত্মক অব্যবস্থাপনার মধ্য দিয়ে চলছে brahmanbaria র Nasirnagar উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এসব নিয়ে স্বাস্থ্য কমপ্লেক্সটিতে ভর্তি থাকা এক রোগীর স্বজন মন্তব্য করাতে ক্ষিপ্ত হয়ে ওঠেন এখতিয়ার বহির্ভূতভাবে রোগীকে ছাড়পত্র দেয়া community medical officer Mohaiminul Islam. কথা কাটাকাটির এক পর্যায়ে শান্ত হয়ে হাসতে হাসতে তিনি বলেন, তাকে বদলি করতে মন্ত্রী লাগবে, এমপি দিয়ে হবে না।
আপনারা তো মন্ত্রী এমপি ছাড়া কেউ ইয়ে করতে পারে না।
হুম। কত উপজেলা চেয়ারম্যান কত কি করে লাইতেছে, করে লাইতেছে।
ডাক্তারের অনুপস্থিতিতে কিভাবে রোগীর রিপোর্ট দেখে ছাড়পত্র দিয়ে দেন একজন কমিউনিটি মেডিকেল অফিসার, এ ব্যাপারে প্রশ্ন করা হলে যথাযথ জবাব দিতে পারেননি অভিযুক্ত মোহাইমিনুল ইসলাম। এর পাশাপাশি তাকে বদলি করতে এমপি নয় মন্ত্রী লাগবে এমন মন্তব্যেরও কোনো ব্যাখ্যা দিতে পারেননি তিনি।
অনেক সময় তো আমরা করে থাকি, আইনে তো হয়তো বা এটা আমাদের স্যার বলতে পারবো, অভিজিৎ স্যার বিস্তারিত বলতে পারবে।
আপনি দায়িত্ব পালন করতেছেন, আপনি আপনার কতটুকু এখতিয়ার সেটা জানেন না, না জেনে করতেছেন।
আমরা তো করে থাকি, এমপি বলছেন মন্ত্রী।
আমার কাছে রেকর্ড আছে।
আপনি রেকর্ড করলে করতে পারেন হয়তো বা কথার আলোকে এমনি মজা করে অনেক সময় উনি উনি যেভাবে বলছে ওনার সাথে এইভাবে হয়তো বা বলছে।
Nasirnagar উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে আসা মানুষের অভিযোগের শেষ নেই। জরুরি বিভাগেও অনেক সময়ই ডাক্তার থাকেন না, ফলে পিয়ন, ঝাড়ুদার আর ওয়ার্ড বয়রাই ব্যান্ডেজ, সেলাই সহ বিভিন্ন অস্ত্রোপচার করে থাকেন। রোগীদের সঙ্গে খারাপ আচরণ এবং সংকটাপন্ন রোগীদের চিকিৎসা প্রদানে অবহেলা তো নিত্যদিনের ঘটনা। এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন brahmanbaria র civil surgeon doctor Mohammad Belayet Hossain.
আমার পক্ষ থেকে যতটুকু করা সম্ভব, কারণ আপনি যেগুলো অনিয়মের কথা বললেন এগুলো তো আসলে অনিয়ম, এগুলো তো যত দেওয়া উচিত না। তো এগুলো নিয়ে আমি কাজ করবো, কথা বলবো। তবে আমি রিকোয়েস্ট করবো আপনি ইউএইচএফ সাহেবের সাথে পুরো বিষয়টা নিয়ে আবার কথা বলেন যে ওনার বক্তব্যটা কি, ইউএইচএফ টিএইচও সাহেবের সাথে ইউএইচএফ।
হ্যাঁ, ওনাকে আমি এই এখনও আমি দুইবার কল দিলাম, উনি কল রিসিভ করে নাই।
আর আমি আমাকে যেহেতু বলেছেন, আমি বলবো যে আমার কাছে একটা লিখিত অভিযোগ যদি আসতে বেশি ভালো হতো। তারপরে আপনি যেহেতু ফোনে বলেছেন, আমি এটা মানে আমার যে আইনানুগ ব্যবস্থা নেওয়া আমি সেটা নিব।
জি।
Nasirnagar উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি দু হাজার সাত সালে একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়, কিন্তু বাস্তবে সেবার মানে কোনো উন্নতি হয়নি বলে অভিযোগ রোগীদের। সাইদ রহমান, কালবেলা।